হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজ আমি একটি মাত্র পাকা আম দিয়ে মুখে লেগে থাকার মতো একটি ডেজার্ট আইটেম শেয়ার করব। শুধুমাত্র একটি আম হলেই হবে। এই একটি মাত্র পাকা আম দিয়ে ফ্যামিলির সবার জন্য আজকে আমি পাকা আমের সেমাই তৈরি করব। তো এখানে আমি একটি পাকা আম নিয়েছি আর এখানে আমি কিছুটা পরিমাণের সেমাই নিয়েছি। এখানে 2 কাপের মতো সেমাই হবে, লম্বা সেমাইটা আমি নিয়েছি। এখন সেমাইটাকে একটি সাইডে রেখে দিচ্ছি, আমের পিউরিটাকে বের করে নেব। তো এখান থেকে আমি আমের পিউরিটাকে বের করে নিয়েছি। এখন এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘির ভিতরে এই সেমাইটা 2 মিনিটের মতো ভেজে নিয়ে রান্না করলে অনেক বেশি খেতে ভালো লাগে আর খুব সুন্দর একটি ঘ্রাণও বের হয়। এখন সেমাইটাকে আমি দিয়ে দিচ্ছি, হাত দিয়ে একটু ভেঙে ছোট করে নিচ্ছি। এই সময় চুলার ফ্লেম কমিয়ে রাখতে হবে। চুলার ফ্লেম কমিয়ে রেখে এটাকে আমি 2 মিনিটের মতো এই ঘিয়ের ভিতরে সেমাইটাকে ভেজে নিব। খুব সুন্দর একটি ঘ্রাণ বের হবে, দেখবেন, তখনই বুঝতে হবে সেমাইটা হয়ে গিয়েছে। চুলার ফ্লেম বাড়িয়ে রেখে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যেতে পারে। আর আজকের সবচেয়ে বেশি মজার বিষয় হচ্ছে আমি শুধুমাত্র হাফ লিটার দুধ দিয়ে ফ্যামিলির সবার জন্য বিকালের নাস্তা তৈরি করব। শুধুমাত্র হাফ লিটার দুধ হলেই হবে। এই সেমাই তৈরি করার জন্য অনেক বেশি দুধ লাগবে না। সবাই চেটেপুটে খাবে, খেয়ে বলবে আরও খেতে চাচ্ছি, এটা এত বেশি মজাদার হবে। একদম দুধে ভরা থাকবে আর একদমই ক্রিমি একটি টেক্সচার চলে আসবে এই সেমাইতে। তো আমার দুধটা যেহেতু ফ্রিজে ছিল, সম্পূর্ণ গলে যায়নি, এর জন্য আমি পুরাটা দুধ ঢেলে দিয়েছি। এখনও কিছুটা আস্ত রয়ে গিয়েছে, তো এটা নাড়তে নাড়তে গলে যাবে, অর্থাৎ সেমাইয়ের সাথে মিক্স হয়ে যাবে। তো এইখানে আমি হাফ লিটারের মতো দুধ দিয়েছি, এর বেশি আর দুধ দেব না। আজকে হাফ লিটার দুধ দিয়েই পুরো ফ্যামিলির জন্য সেমাই তৈরি করব। এখন এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটার পরিবর্তনে সম্পূর্ণ চিনি দিয়েও এই সেমাইটা তৈরি করতে পারেন। এখন কিছুটা ঘন হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। এখন চুলার ফ্লেম কমিয়ে রেখে যখন কনডেন্স মিল্কটাকে সেমাইয়ের সাথে খুব ভালো করে মিক্স করবেন, দেখবেন আবারও এরকম পাতলা হয়ে যাবে। এখন পর্যন্ত চুলার ফ্লেম বাড়িয়ে দেইনি, কমিয়ে রেখেই কিন্তু এটা আমি রান্না করছি। ফ্লেভারের জন্য এখানে দুটি দারচিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি ছোট্ট একটি মেজারমেন্ট কাপ দিয়ে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। এখন চিনিটাকে নেড়ে চেড়ে সেমাইয়ের সাথে মিক্স করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে দেখবেন এটা আরেকটু পাতলা হয়ে গিয়েছে। যেহেতু সেমাই তৈরি করছি, এখানে ড্রাই ফ্রুট তো লাগবে। এখানে আমি কিছু কিশমিশ আর কিছু বাদাম কুচি দিয়েছি।
এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে সব কিছু তাতে মিক্স করে নিচ্ছি। সব শেষে এখানে দিয়ে দিব হাফ কাপের মতো গুঁড়ো দুধ। দুধটাকে আমি এভাবে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পানি দিয়ে মিক্স করেও দিতে পারেন। আর এভাবে একবার দুধ উপর দিয়ে দিয়ে 2 মিনিটের মতো নাড়াচাড়া করে কিন্তু এটাকে আমি নামিয়ে নিব। আর বেশি জাল করতে হবে না, আমাদের এই ডেজার্টটি হয়ে গিয়েছে। এটা অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি ঘনও না। ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এটা এরকমই থাকবে। যেহেতু এখানে আমের পিউরি ব্যবহার করব, এর জন্য খুব বেশি পাতলা রাখা যাবে না, একটু ঘন থাকতে নামিয়ে নিচ্ছি। এখন চুলা থেকে সেমাইটা নামানোর পর একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই যে আমের পিউরি বের করে রেখেছিলাম, এটা ঢেলে দিচ্ছি। এখন সব কিছুকে আবারও নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর এটি গ্রান বের হচ্ছিলো। এখানে যেহেতু আম মিক্স করা হয়েছে, একবার হলেও এই আম দিয়ে সেমাইটাকে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই তো পাকা আমের সেমাই তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করার পালা। আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে, আর এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, আপনি তো একাই সব খেয়ে নেবেন, এটা এত বেশি টেস্টি ছিল। আমি উপর থেকে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। অনেক দিন যাবৎ আমি ভিডিও আপলোড করতে পারিনি, কেননা আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল। প্লিজ আমার ভিডিওটি ছাড়ার পরে আপনারা সবাই একটু দেখবেন, আর যদি ভালো লাগে দেখার পরে প্লিজ আপনাদের ফ্যামিলিদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নেবেন। তো আমি একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। দেখেন সেমাইয়ের যে মিশ্রণটা ছিল খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক করবেন। আল্লাহ হাফিজ।